আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সুপার ক্লাস ফ্যান ডিমার অথবা রেগুলেটর। দেখতে পাচ্ছেন রেগুলেটরটি দেখতে অনেক সুন্দর। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লাইন, এটা হলো ফেস তার। এটি ফেস সুইচের যে কোনো এক প্রান্তে দিয়ে দিব, আর অপর সুইচের অপর প্রান্ত থেকে একটি তার আমরা রেগুলেটরের এক নাম্বার পিনে ইন করব, আর দুই নাম্বার পিন দিয়ে আমরা আউট করব। মানে ফেসটা রেগুলেটর হইয়া ফ্যানের মধ্যে যাবে এই দুই নাম্বার পিনের তার দিয়া। দেখতে পাচ্ছেন আমরা ফ্যানের জায়গায় আমরা এই বাতিটারে কন্ট্রোল করে দেখাবো। দেখতে পাচ্ছেন লাইন দেওয়ার সাথে সাথে জ্বলে গেছে। দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে অন হচ্ছে, অফ হচ্ছে, সুইচটা ঠিক আছে। দেখেন রেগুলেটর ঘোরানো হচ্ছে, কমছে লাইট, আলো কমছে এবং আলো বাড়ছে। তার মানে রেগুলেটরটি একদম সঠিক কানেকশন হয়েছে। এখন আমরা এই বাতির জায়গায় ওই দুইটি তারের মাথায় যদি আমরা ফ্যান লাগানো হয় তাহলে ফ্যানটি চলবে। কানেকশনটি ঠিক আছে।